হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, করলা ভাজি। করলা ভাজি। করলা ভাজির উপকরণগুলো হলো কেটে রাখা করলা, কেটে রাখা ছোট আলু, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, হলুদ গুঁড়ো, লবণ ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এখন দেওয়া হবে কেটে রাখা করলা, কেটে রাখা ছোট আলু। এরপরে রসুনের কোয়া, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। লবণ, হলুদ গুঁড়া কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এগুলোকে ছুরনি দিয়ে নাড়া দেওয়া হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট জাল দিতে হবে। চুলায় জাল দেওয়া হচ্ছে, পাঁচ থেকে দশ মিনিট এভাবে জাল দিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খোলা হচ্ছে। এখন হালকা তাপে দশ মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমাদের করলা ভাজিটা হয়ে গেছে। এই ছিল আমাদের রেসিপি করলা ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।